বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, কোন পশু আয়না দেখলে ভয় পায়? অপশান এ গরু, বি শুয়োর, সি কুকুর, ডি সিংহ। সঠিক উত্তরটি হলো অপশান বি শুয়োর। পরের প্রশ্ন, কোন দেশের লোক মাটির রুটি খায়? Option A Africa, B Haiti, C Nepal, D Bhutan. সঠিক উত্তরটি হলো অপশান বি হাইতি। পরের প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান এ টিয়া, বি ময়না, সি কাক, ডি বাদুড়। সঠিক উত্তরটি হলো অপশান ডি বাদুড়। পরের প্রশ্ন, কোন গাছ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তাল গাছ, বি আম গাছ, সি বাঁশ গাছ, ডি কলা গাছ। সঠিক উত্তরটি হলো অপশান সি বাঁশ গাছ। পরের প্রশ্ন, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশান এ হাতি, বি কুমির, সি সিংহ, ডি গরু। সঠিক উত্তরটি হলো অপশান বি কুমির। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? অপশান এ পিঁপড়ে, বি ফড়িং, সি তেলাপোকা, ডি প্রজাপতি। সঠিক উত্তরটি হলো অপশান বি ফড়িং। পরের প্রশ্ন, মশার মুখে কতগুলি দাঁত থাকে? অপশান এ সাতাশটি, বি সতেরোটি, সি সাতচল্লিশটি, ডি সাঁইত্রিশটি। সঠিক উত্তরটি হলো অপশান সি সাতচল্লিশটি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? অপশান এ আনারস, B kiwi, C apple, D আঙ্গুর। সঠিক উত্তরটি হলো অপশান বি কিউই। পরের প্রশ্ন, নীল গোলাপ কোথায় পাওয়া যায়? Option A America, B Japan, C Bangladesh, D Bharat.
সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। পরের প্রশ্ন, কোন প্রাণী শিং নিয়ে জন্মগ্রহণ করে? অপশান এ বাঘ, বি ভাল্লুক, সি গন্ডার, ডি হরিণ। সঠিক উত্তরটি হলো অপশান সি গন্ডার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? অপশান এ বিটরুট, বি গাজর, সি কুমড়ো, ডি লাউ। সঠিক উত্তরটি হলো অপশান এ বিটরুট। পরের প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ ষাট বার, বি বাহাত্তর বার, সি বিরাশি বার, ডি সত্তর বার। সঠিক উত্তরটি হলো অপশান বি বাহাত্তর বার। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গে কোনো হাড় নেই? অপশান এ কানে, বি জিহাতে, সি চোখে, ডি নাকে। সঠিক উত্তরটি হলো অপশান বি জিহাতে। পরের প্রশ্ন, কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ হলুদ, বি মরিচ, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তরটি হলো অপশান সি ডিম। পরের প্রশ্ন, তাজমহল নির্মাণে কতজন লোক কাজ করেছিল? অপশান এ দশ হাজার, বি কুড়ি হাজার, সি পঁচিশ হাজার, ডি পনেরো হাজার। সঠিক উত্তরটি হলো অপশান বি কুড়ি হাজার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? Option A diabetes, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হলো অপশান সি কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ কলা, বি চা, সি জল, ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান সি জল। পরের প্রশ্ন, কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? অপশান এ বাজ পাখি, বি টিয়া পাখি, সি উট পাখি, ডি শালিক পাখি।
সঠিক উত্তরটি হলো অপশান এ বাজ পাখি। পরের প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ চা, বি ফল, সি নুডলস, ডি বিস্কুট। সঠিক উত্তরটি হলো অপশান সি নুডলস। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, গর্ভাবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? অপশান এ কফি বা চা, বি টক বা ঝাল, সি দুধ বা ডিম, ডি মাছ বা মাংস। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।